সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট একটি ছেলে, অল্প বয়সী ধরলেই চলে, একদম শিশুর মতো। তো ছোট একটি ছেলে এখানে বিশাল বড় করে একটি দোকান মেলেছে। এই যে এখানে কাঁচা বাজার রয়েছে বিভিন্ন পদের। তো চলুন তার সাথে কথা বলা যাক। ছোট ভাই, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে ছেলেটির বেচা কেনার কিছু দৃশ্য আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটির মাধ্যমে।
22 কেজি 700 800।
বয়সে ছোট হলেও তার ব্যবসার ভার কিন্তু অনেক বড়। ছোট এই ছেলেটির ব্যবসা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।